চিলি চিকেন খেতে আমাদের ছোট থেকে বড়দের সবারই ভীষণ প্রিয় এবং আমরা ভেবে থাকি কত না কঠিন এই রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপি করে আপনাদের দেখাবো, সাথে থাকবো অনেক টিপস। আসসালামু আলাইকুম, সবাই স্বাগত ইঞ্জু কিচেনে। আজকে আমাদের রেসিপি চিলি চিকেন। প্রথমে চিকেনটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এইভাবে আপনারাও কেটে নেবেন। পরিষ্কার করে ধুয়ে নিব, ধুয়ে জলটা একদম ছাড়িয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। সবার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটা ডিম ভেঙে সেখানে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু আপনারা চালের গুঁড়ো ইউজ করতে পারেন। খুব ভালো মতো সমস্ত কিছু মেখে নিয়ে নেব। খুব ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্ট দিতে হবে ম্যাক্সিমাম 20 থেকে 30 মিনিট। আমি এখানে 30 মিনিট রেস্ট দিয়েছি। এদিকে 30 পর ফিরে আসলাম, কড়াতে তেল দিয়ে দেবো। চিকেনটাকে ভেজে নিতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেল গরম হয়ে গেলে চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি এবং চিকেনটা ভেজে নিতে হবে মিডিয়াম থেকে লো ফ্লেমে। হাই ফ্লেমে উপর থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকে চিকেনটা একদমই সেদ্ধ হবে না, তখন খেতে একদমই ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেমে এইভাবে চিকেনগুলো ভেজে নিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে দেখুন লাল লাল হয়ে গেছে চিকেনগুলো। এবার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে নেব। খুব ভালো মতো চিকেন থেকে তেলটা ছাড়িয়ে তুলে নিয়ে নিতে হবে। আমি বাকি চিকেনগুলো সেম প্রসেসে ভেজে নিয়েছি, লো থেকে মিডিয়াম আছে। কড়া থেকে আমি একদম তেল কমে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিব আদা এবং রসুনের কুচি। কিছুক্ষণ আদা রসুনের কুচিটা খুব ভালো মতো ভেজে নিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত রসুনটা ভালো মতো ভেজে নিয়েছি। সেখানে আমি কিছু শুকনো লঙ্কা অ্যাড করেছি, যেটা ক্লিপ নিতে ভুলে গেছি। এবার দিয়ে দেবো কিউব করে রাখা পেঁয়াজ এবং কিউব করে রাখাটা ক্যাপসিকাম, সঙ্গে দিয়ে দিব কাঁচা লঙ্কা দিকে মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি। ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে নেব। বেশি ভাজা এই পেঁয়াজ এবং ক্যাপসিকামটা খুব একটা বেশি ভাজবো না, কালার চেঞ্জ হয়ে গেলে এবার সেখানে অ্যাড করে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিবেন। আর দিয়ে দিব রেড চিলি সস, এটা দোকান থেকে খুব ইজিলি পেয়ে যাবেন। আর দিয়ে দেবো সেখানে সয়া সস, এটা ব্ল্যাক সয়া সস। আপনাদের কাছে যদি রেড চিলি সস না থাকে তবে এই দুটো সস দিলেই হবে। সস দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়ে নেব কিছুক্ষণ। খুব ভালো মতো কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এবার স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো একটু চিনি। আবারও ভালো মতো মিশিয়ে নিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। সমস্ত চিকেন ভালো মতো দিয়ে সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে নেব। আপনারা যদি ড্রাই চিলি চিকেন খায় তবে এই পর্যায়ে মিশিয়ে কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেবেন। আমি এটা রাইসের সঙ্গে সার্ভ করবো, তাই একটু গ্রেভি রাখবো, তাই এখানে আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম জল। জল দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে এটা আমি জাস্ট আর 1 মিনিট জলটা ভালো মতো ফুটিয়ে রান্না করে নিয়ে নেব। দেখুন জলটা কত ভালো মতো ফুটে গেছে এবং খুব ভালো মতো তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এটা আমি গ্যাস ফ্লেমটা একদম লো রেখে একটু কিছুক্ষণ আর এটা নামিয়ে নিয়ে নেব রান্না করে।
খুব ভালো মতো রান্না হয়েছে, এবার নামিয়ে নিয়েছি। গরম গরম রাইসের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করে দিয়ে দেবো। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে দেবেন।